Dream School চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটি তৈরি করেছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের সপ্তম অধ্যায় নিয়ে আলোচনা করব এবং সপ্তম অধ্যায়ে যে ছকগুলো রয়েছে, যে প্রশ্নগুলো রয়েছে, সে প্রশ্নগুলোর সমাধান দেখিয়ে দিব। এই ছকটির সমাধানের পূর্বে আমাদেরকে প্রথমে নির্দেশনাগুলো পড়ে নিতে হবে। ছবি দেখে প্রশ্ন করি। নিচের ছবিটি হয়তো তুমি আগেও দেখেছ কিংবা কেউ কেউ হয়তো প্রথম দেখলে। এটি দেখে তোমাদের মনে নানা রকম প্রশ্ন তৈরি হতে পারে। এই ছবি সম্পর্কে ভালো করে জানার জন্য কি কি প্রশ্ন করা যায় সেগুলো নিচে লেখো। এখন আমাদের যে কাজটি করতে হবে, এই ছবিটি দেখার পরে এই ছবিটি দেখে আমাদের মনে যে সকল প্রশ্ন জেগেছে সে সকল প্রশ্নের একটা নমুনা তালিকা এখানে তৈরি করতে হবে। তোমাদের বোঝার সুবিধার্থে আমরা একটি নমুনা প্রশ্নের তালিকা তৈরি করেছি। চলো আমরা সেই তালিকাটি দেখে আসি। একটি নমুনা প্রশ্ন শুরুতে দেওয়া হলো। আমাদের এখানে একটি নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, এই ছবির সাথে বাংলাদেশের সম্পর্ক কি? এরপরের যে নমুনা প্রশ্নটি আমরা তৈরি করেছি তা হচ্ছে, ছবিতে কারা বা কোন বাহিনী স্বাক্ষর করছে? এই ছবিতে কারা বা কোন বাহিনী স্বাক্ষর করছে? ৪ নম্বর প্রশ্ন হচ্ছে, ছবিতে যে ব্যক্তিটি স্বাক্ষর করছে সে ব্যক্তিটি কে? তা যে ব্যক্তি স্বাক্ষর করছে এখানে সে ব্যক্তি কে? ৫ নম্বরে আছে, স্বাক্ষরকারী ব্যক্তিটির ডান পাশে কে বসে আছে? স্বাক্ষরকারী ব্যক্তির এই যে ডান পাশে এই লোকটা কে বসে আছে? আর কি প্রশ্ন করা যেতে পারে, কি বিষয় বা কোন ঘটনার পরিপ্রেক্ষিতে স্বাক্ষর হচ্ছে? এই লোকটি কোন ঘটনার পরিপ্রেক্ষিতে স্বাক্ষর করছে, কেন স্বাক্ষর করছে, সেই বিষয়ে আমার মনে প্রশ্ন জেগেছে। এছাড়াও তোমরা তোমাদের মতো করে এখানে প্রশ্ন লিখতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়ের সমাধান। আজ আমরা ১৩৫ পৃষ্ঠার এই ছকটি নিয়ে আলোচনা করলাম এবং এই ছকটির সমাধান দেখিয়ে দিলাম। আগামী পর্বে আমরা ১৩৬ পৃষ্ঠার এই ছকটি নিয়ে আলোচনা করব এবং এই ছকটির সমাধান দেখিয়ে দিব। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি।